ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনার খামারে ভাই। তো কোনোদিন তো আপনাকে অনলাইনে দেখি নাই ভাই, আজকে অনলাইনে আসছেন, গরু দেখাবেন?
অনলাইনে আসার কারণ ভাই আমি আজকে প্রথম, বুঝতে পারছেন?
জি ভাই।
অনলাইনে আসলাম, আমার খামারের দুটা গাভী বিক্রি করব, বাড়ির কাজ করতেছি, বুঝতে পারছেন?
জি, দুই পিস দেখাবেন না?
জি ভাই দুই পিসে দেখাবো।
দুটার সঙ্গে কি বাচ্চা দুধের গাভী?
একটা প্রেগনেন্ট আছে ভাই আর একটা দুধের গাভী আছে।
একটা প্রেগনেন্ট আর একটা দুধের গাভী নাকি?
জি ভাই একটা প্রেগনেন্ট।
এগুলো তো গ্যারান্টি সহ থাকবে ভাই, খামারে এসে দেখে নিতে পারবে,
জি ভাই গ্যারান্টি সহ থাকবে। জি ভাই খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
নিজের মতন তো যাচাই বাছাই করে নিতে পারবে না?
হ্যাঁ ভাই নিজের মতন যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ সোহান, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
জি আচ্ছা, এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে তো গরুগুলা কিনতে পারবে।
জি ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা নিতে পারবে।
গরু তো আরও আছে ভাই, আজকে দুই শুধু দুই পিস দেখাবেন?
জি ভাই আরও আছে, এই দুই পিসই আমি বিক্রি করবো আমার টাকার জন্য, তাই তাছাড়া বিক্রি করতাম না ভাই।
আচ্ছা, দুইটা গরু ভালো কোয়ালিটির গরু হবে তো ভাই?
জি ভাই যে দর্শক ভাই নিবে খুব কোয়ালিটি মান গরু পাবে।
আচ্ছা, দুইটা গরু ভালো জাতের গরু দুইটাই দেখাবেন। আজকে শুধু দুই পিস দেখাবেন। তো চলেন গরুগুলা দেখাই।
জি ভাই আজকে দুই পিসই দেখাবো, তো দেখান গাবিগুলা।
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গাভী ভাই?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, অনেক বড় একটা গাভী তো দেখতে পাচ্ছি।
জি ভাই অনেক বড় একটা গাবি ভাই, দাঁতে চার দাঁত।
দাঁতে কয় দাঁত ভাই? চার দাঁতের গাভী।
জি ভাই চার দাঁতের গাবি এটা।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, কেবল চার দাঁতের। বাচ্চা দিছে তো এটার সাথে না?
জি ভাই বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই?
দেখেন কি গ্রেডের বাচ্চা দেখান দর্শকদের।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়স কয় দিনে বাচ্চাটার ভাই?
বাচ্চাটার বয়স তেইশ দিন ভাই।
তেইশ দিন।
জি ভাই।
আচ্ছা, তেইশ দিন বাচ্চা বয়স। দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা, হাত পা গুলা অনেক মোটা মোটা আছে দর্শক, একদম সারা বাংলাদেশ তো এখন নিয়ে ঘুরতে পারবে ভাই।
জি ভাই। জি ভাই সারা বাংলাদেশ নিয়ে ঘুরতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটাও অনেক বড় একটা গাভী, বিগ সাইজের ডাবল বডি। উলান পালানটা একটু দর্শক ভাইদের দেখায়।
জি ভাই দেখান।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
এটার থেকে ভাই গত বিয়ানে পঁচিশ লিটার চব্বিশ লিটার দুধ পাইছে, এবার পঁচিশ লিটার গ্যারান্টি দেবো ভাই।
আপনি এখন বর্তমান পাচ্ছেন কেমন ভাই?
এখন ভাই পঁচিশ লিটার দুধ পাচ্ছে আমি।
পঁচিশ লিটার আপনার খামার থেকে দেখে তো নিতে পারবে।
জি ভাই আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ বানগুলা কত সুন্দর দর্শক দেখেন, একদম চিকন চিকন বান, দহন করে মজা আছে তো না?
জি ভাই দেখান, খুব মজা আছে ভাই।
আচ্ছা দর্শক দেখেন পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি সহ নিতে পারবে। মাজা টাজা অনেক চওড়া দর্শক দেখেন, মাজাটা দেখায় একটু দর্শক ভাইদের, খুবই সুন্দর মাজা চওড়া আছে, অরিজিনাল জাতমানের গরু না?
জি ভাই দেখান। জি ভাই অরিজিনাল একটা জাতমানের গরু।
আচ্ছা, গাভীটাও অনেক বড় গাভী দর্শক দেখেন, তো এগুলা তো ভাই যে কোনো দর্শক ভাই নিলে দুইটা গরুতেই তো বাট জোড়াও গ্যারান্টি না?
জি ভাই, দুইটা গরুতে বাদ জোড়া গ্যারান্টি থাকবে।
খামার থেকে এসে দেখে শুনে নিজের মতন নিতে পারবে।
জি ভাই, নিজের মতন নিতে পারবে খামার এসে দেখে শুনে।
পঁচিশ লিটার দুধ একদম গ্যারান্টি খামার এই গাভীটার।
পঁচিশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গাভীটার দাম রাখছি ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি ভাই, হালকা কিছু সীমিত দরদাম করতে হবে ভাই।
দরদাম করতে পারবে? একদম না, কিছু দরদাম করে নিতে পারবে।
জি ভাই, কিছু দরদাম করে নিতে পারবে।
তো চলেন ভাই আপনার দুই নম্বর গরুটা দেখাই।
জি ভাই দেখান।
ভাই দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা অনেক বড় সড়ো একটা গাভী, কি জাতের ভাই?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, দাঁতে চারটা।
দাঁতে কয় দাঁত? দাঁতে চারটা।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, দাঁতে চার খেন।
জি ভাই,
এটা প্রথম টাইম না সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই?
এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই। জি,
আচ্ছা তো গরুটা একটু লাইনে সাইডে দেখান তো দেখি ভাই কিরকম শান্তশিষ্ট।
খুব শান্তশিষ্ট গরু ভাই, আমার বাসার গরু বুঝতে পারতেছেন না, মা বোন সবাই দহন করে খাতে পারবে গো।
আচ্ছা মা বোন যে কেউ দহন করে খাইতে পারবে।
জি ভাই, গাভীটা চামচুচা দেখেন ভাই।
আচ্ছা সামসুসা দেখান, খুবই পাতলা তো ভাই।
জি ভাই, এ দেখেন দেখেন। জি ভাই, রসুনের চুচা একদম।
আচ্ছা কোনো লাভই কম্বল নাই,
না ভাই, লাভি কম্বল গলা কম্বল কিছু নাই কো।
একদম অরিজিনাল জাতমানের গরু।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর একটা জাতের গরু। বানচারটা দেখাই দর্শক দেখেন। তো এরা বাচ্চা দিবে কয় বিয়ান ভাই?
এটা দ্বিতীয় টাইম বাচ্চা দিবে ভাই।
দ্বিতীয় টাইম।
জি ভাই।
প্রথম টাইম বাচ্চা একটা খাইছেন।
জি ভাই, প্রথম টাইম বাচ্চা খাইছে।
আচ্ছা এবার দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
জি ভাই।
আচ্ছা এগুলা তো বাচ্চারও গ্যারান্টি থাকবে ভাই,
জি ভাই, বাচ্চারা গ্যারান্টি থাকবে।
একদম খামার থেকে আসি দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
বাচ্চা দিতে টাইম কিরকম আছে?
এটার বাচ্চা দিতে পনেরো দিন সময় আছে কার্ডে ভাই।
আচ্ছা কার্ড অনুযায়ী এখনো পনেরো দিন সময় আছে।
জি ভাই, পনেরো দিন সময় আছে কার্ড অনুযায়ী।
এই পাশ থেকে একটু দর্শক ভাইদের দেখাই, আমার দর্শক ভাইদের দাঁতে চারখান দর্শক দেখেন অনেক বড় একটা গরু, পনেরো দিন বাচ্চা দিতে টাইম আছে।
জি ভাই দেখান।
আর দুধ প্রথম টাইম কিরকম ছিল ভাই?
ভাই প্রথম টাইমে আমি বিশ লিটার দুধ পাইছি দুই বেলায়।
এবার আশা কিরকম করতেছেন ভাই?
আশা করছি আল্লাহর মতে চব্বিশ লিটার দুধ থাকবে।
আচ্ছা এবার চব্বিশ পঁচিশ দুধ থাকবে।
জি ভাই।
আচ্ছা প্রথম টাইম বিশ লিটার পাইছেন।
জি ভাই,
আচ্ছা এই গরুটার দাম রাখবেন কেমন ভাই?
এই গরুটার দাম রাখবো ভাই আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি ভাই।
যে কোনো দর্শক ভাই নিলে আপনার খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো দর্শক ভাই নিলে আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে,
এটা তো একদম না, কিছু দরদাম করতে পারবে না।
কিছু দরদাম করতে পারবে ভাই।
আচ্ছা তো আজকে দুইটা গরু দেখাবেন।
জি ভাই, দুইটাই দেখাবো।